দর্শক, পিলখানার ৫৭ জন বিডিআর হত্যাকাণ্ডকে ভুল তথ্য প্রকাশ করে ধামাচাপা দেওয়ার চেষ্টা ভারতের সাংবাদিক মুন্নি সাহা ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন। তাকে জনতা আটক করে সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছে। এবার সেনাবাহিনীও কঠিন হুঙ্কার দিয়েছেন। তার গ্রেপ্তারের পর কঠিন বার্তা এসেছে। কোথা থেকে এই বার্তা আসলো? তাহলে কি তাকে অতি শীঘ্রই মুক্তি দিতে হবে? ভারত কি বলেছে ভিডিওতে দেখতে পারবেন, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।
বাড়িতেই ছিল, তাকে গ্রেপ্তার করার তৎপরতা ছিল।
দর্শক, আপনারা জানেন পিলখানায় দেশপ্রেমিক ৫৭ জন সেনা সদস্যকে, বিডিআর সদস্যকে হত্যা করেছিল শেখ হাসিনা। সেই শেখ হাসিনার যত অপকর্ম সব কিছু ধামাচাপা দিয়েছিলেন কয়েকজন সাংবাদিক, এমনকি কয়েকটি মিডিয়া, টিভি চ্যানেল, গণমাধ্যম। তার মধ্যে হচ্ছে অন্যতম এই মুন্নি সাহা। তিনি ভুল তথ্য প্রকাশ করে তিনি জাতিকে বিভ্রান্ত করেছে। এমনকি ৫৭ জন যে বিডিআর হত্যা হয়েছে সেটির বিচার এখন পর্যন্ত হয়নি। এখন পর্যন্ত সেনাবাহিনীর সদস্যরা সেটির বিচার করতে পারছে না, কারো বিরুদ্ধে মামলা করতে পারছে না। দর্শক, এরই মধ্যে মুন্নি সাহা গ্রেপ্তার হয়েছেন। শোনা যাচ্ছে তিনি নাকি ইতিমধ্যে মুক্তিও পেয়েছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন মুন্নি সাহাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেনি, সেনাবাহিনীও গ্রেপ্তার করেনি, সাধারণ জনগণ তাকে দেখে আটক করে তারপর পুলিশের হাতে তুলে দিয়েছে। তাহলে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি কি করেছে, গোয়েন্দা সংস্থা কি করেছে? দর্শক, এই নিয়ে প্রশ্ন উঠেছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।